নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকের ভিডিওতে আমি বাংলা সাহিত্যের চারজন জনপ্রিয় বিভিন্ন বয়সের গোয়েন্দা চরিত্র নিয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন আপনাদের সাথে শেয়ার করব। তো ছোটোবেলা থেকে যেহেতু বই পড়ার অভ্যেসটা ছিল না, তাই কিছু কিছু এমন চরিত্র আছে, কিছু কিছু বই আছে যেগুলো এখন মনে হয় ছোটোবেলা থাক যদি বই পড়তাম তো পড়তে পারতাম। তো আপনারা হয়তো জানেননি, যারা বুক হল দেখেছিলেন বার্থডে স্পেশাল, আমার মা আমাকে ছোটো অনিন্দিতাকে দেওয়ার মতো কিছু বই আমাকে উপহার দিয়েছিল, যেগুলো আমি ছোটোবেলায় যদি বই পড়তাম তাহলে হয়তো পড়তাম। তো তার মধ্যেই চারজন গোয়েন্দা চরিত্রও ছিল। তো তাদের প্রথম যে বইগুলো আমি পড়েছি সেগুলো শেয়ার করবো অল্প অল্প, এবং তাদেরকে নিয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করবো, এবং কোন গোয়েন্দা এই চারজনের মধ্যে যাকে নিয়ে আমি আরও বেশি বই পড়তে চাই সেটাও জানাবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভিডিও শুরুতে আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, কারণ হয়তো ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ, একটু আওয়াজ আসতে পারে, কারণ পাশের বাড়িতেই ছাদে বাচ্চারা খেলছে, তো তাই জন্য সরি। তো তাদেরকে তো আর বারণ করা যায় না, এবং আমার মনে হয় বারণ করা উচিতও নয়। এখন বাচ্চারা খেলে খুব কম, তো খেললে তাদেরকে অবশ্যই এনকারেজ করা উচিত, তার জন্য আগে থেকেই সরি বলে নিলাম। তো এবার ভিডিওর কথায় আসা যাক। তো যে চারজন গোয়েন্দার কথা বলবো, আমি বয়সানুক্রমে যাব ছোট থেকে বড়। তো প্রথম ছোট গোয়েন্দার, সবথেকে যে খুদে গোয়েন্দা চরিত্র তার কথা বলা যাক, সে হলো গোগল, মাস্টার গোগল। এবং গোগলের প্রথম আমি যে বইটা পড়েছি, থাম্বনেলে হয়তো বুঝেইছেন, গোগল চিক্কুস নাগাল্যান্ডে, সমরেশ বসুর লেখা এই বইটা। আমি আগে বইটার দামটা বলে দিই। এই বইটা বেশ পুরনো এডিশনে, দু হাজার আঠেরো, আনন্দ থেকে প্রকাশিত, মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা। আজকে যে কটা বই দেখাবো সবগুলোই আনন্দ থেকে প্রকাশিত। তো প্রথমে এইটা পড়েছি। গোগলের চরিত্রটা আমার ভীষণ মিষ্টি লেগেছে। আমার মনে হয় সমস্ত ছোটো খুদেদের এই চরিত্রটা পড়া উচিত, কারণ গোগল ভীষণ ইন্টেলিজেন্ট, খুব শার্প, ওর অবজারভেশন ক্ষমতা খুব ভালো, কিন্তু অ্যাট the same time গোগলের মধ্যে যে শিশু সুলভ যে চরিত্রের যে দিকগুলো সেগুলোও রয়েছে। তো এই এই বইতে গল্পটা খানিকটা এরকম যে গোগল একটা ছোট্ট কুকুরছানা উপহার পায় যার নাম চিক্কুস। তো সেই চিক্কুসকে নিয়ে গোগল যায় নাগাল্যান্ডে বাবা মার সাথে বেড়াতে, এবং সেখানে গিয়ে গোগল জানতে পারে যে নাগাল্যান্ডের মানুষেরা কুকুরের মাংস খায়। তো তারপর থেকে গোগলের মনে একটা ভয় কাজ করে যে চিক্কুসকে হারিয়ে ফেলার ভয়। তো শেষে চিক্কুস বিপদে পড়ে এবং গোগল কীভাবে তাকে উদ্ধার করে সে নিয়ে ভীষণ মিষ্টি একটা লেখা। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকে এই বইটা পড়তে দেওয়া উচিত। এরকম মানে গোগলকে, মানে গোগলের যে সিরিজটা সেটা বাচ্চাদের পড়া উচিত, তাহলে ভালো ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। এবং শুধু বাচ্চা বলেন, আমার তো বেশ ভালো লেগেছে। এবং এর সাথে সাথে যেটা শুধু যেখানে মানে রহস্য আছে তা না, তার সাথে সাথে নাগাল্যান্ডেরও বেশ বর্ণনা আছে, তো সেই ক্ষেত্রে ভালোই লাগবে আশা করি। তো আমার তো গোগলের ফার্স্ট ইমপ্রেশন ভীষণ ভালো। আমি যদি ছোটোবেলায় বইটা পড়তাম, ছোটো অনিন্দিতা যদি বইটা পড়তো তাহলে তারও ভীষণ ভালো লাগতো বলে আমার মনে হয়। তো গোগল ভীষণ ভালো লেগেছে আমার, এবং সবথেকে যেটা বললাম ভালো লেগেছে, গোগল খুব শার্প, ওর অবজারভেশন ক্ষমতা খুব ভালো, খুব intelligent. At the same time Gogol যে ছোটো, তার মধ্যে যে শিশু সুলভ যে চরিত্রের দিকগুলো সেগুলো লেখক রেখেছে, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। গোগল ওভার স্মার্ট না, তো সেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো প্রথম প্রথম গোয়েন্দা চরিত্র হলো গোগল, এবং এটা আমার ভীষণ ভালো লেগেছে। তো এরপর সবথেকে ছোটো গোয়েন্দা চরিত্র নিয়ে কথা বললে এরপর আরেকটু বড়তে ওঠা যাক, সেটা হলো অর্জুন।
সমরেশ বসুর পর সমরেশ মজুমদারের অর্জুন, এবং অর্জুনের আমি প্রথম যে বইটা পড়ি সেটা হলো হিসেবে ভুল ছিল এই বইটা। এটা আনন্দ প্রকাশন থেকে প্রকাশিত। এর বইটারও মুদ্রিত মূল্য একশো পঞ্চাশ টাকা। এটা পুরনো এডিশন, এটা দু হাজার আঠেরো এডিশন। এই বইটা ভীষণ ভালো লেগেছে। তো এই বইটাতে অর্জুনের যে স্যার অর্থাৎ প্রফেসর সোম, অমল সোম, তিনিও অর্জুনকে একটা জায়গায় পাঠান একটা রহস্য সমাধান করতে। অবশ্যই যেহেতু জলপাইগুড়িতে এই গল্পটা, মানে অর্জুন যেহেতু জলপাইগুড়িতে থাকে, তো সেখানে পাহাড়ে এমন একটা গ্রাম আছে যেখানে ইংল্যান্ড থেকে স্বাধীনতার আস আগে আসা কিছু মানুষ বিশেষ কারণে সেখানে এসেছিল এবং তারা সেখানেই রয়ে গেছে, তারা আর ইংল্যান্ডে ফিরে যায়নি বা ফিরে যেতেও চায় না। অসাধারণ একটা কমিউনিটি তাদের। তো সেটা বইতে পড়বেন, আমি বিশেষ কিছু বলবো না, যদি পড়েন অবশ্যই ভালো লাগবে। তো তাদের ওখানে বহিরাগতদের প্রায় অ্যালাউ করাই হয় না, যায়ও না কেউ, কি তারা বাইরে কোথাও খায় না, এরকম একটা ব্যাপার আছে। তো তাদের ওখানে কিছু বহিরাগতদের আগমন ঘটছে, রাতের বেলায় আগুন জ্বলছে তাদের পাহাড়ে, কেন? এবং সেখান থেকে যখন অর্জুন যায়, গিয়ে অর্জুন যে রহস্যের মুখোমুখি হয় এবং সেই যে সমাধানটা ভীষণ ভালো লেগেছিল আমার পড়তে, খুব সহজ সাদাসিধে এবং তার সাথে সাথে বেশ ইন্টারেস্টিং। তো আমার তো এই বইটা ভীষণ ভালো লেগেছে এবং এটা পড়ে আমার এত ভালো লেগেছিলো যে আমি নিজে গিয়ে, এটা আমার মা উপহার দিয়েছিলো, সবগুলোই দেখবেন এখানে আমার মাই উপহার দিয়েছিল আমাকে বার্থডে বুক হলে, যেহেতু ছোটোবেলায় এই বইগুলো আমার পড়া হয়নি, তো সেই জন্য মা ছোটো অনিন্দিতাকে বার্থডে বুক হলে মানে বার্থডেতে উপহার দিয়েছিলো, সে নিয়ে একটা বুক হলও করেছিলাম। আমি আই বাটনের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। আর এর পরের বইটা হলো বরফে পায়ের ছাপ। এই বইটাও আমি পড়েছি অর্জুনের, এটা আমি নিজে গিয়ে কিনে নিয়ে এসেছি, এটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তো এটা আমি নিজে গিয়ে কিনে নিয়ে এসেছি। তো এই এই দুটো আমার বেশ ভালো লেগেছে। বরফে পায়ের ছাপটাও যে মানে তো এই বরফের পায়ের ছাপ বইটা আস্তে আস্তে অর্জুন তখন একা ইনভেস্টিগেট করছেন, কারণ তার গুরু প্রফেসর সোম ততক্ষণে মানে একদম ঠাকুর দেবতা নিয়ে থাকেন, প্রায় সন্ন্যাসী নিয়ে ফেলেছেন, এরকম একটা ব্যাপার। তো তার একজন বন্ধু একজন কর্নেল, তো তার তিনি থাকেন নিউ ইয়র্কে এবং নিউ ইয়র্কে তার একজন কালিগ সান্দাকাপুর কাছে এসে একটা জায়গায় নিখোঁজ হয়ে গেছে পাহাড়ে, বিশেষ কোনো কারণে এসেছিলো। তো সে কী কারণ, এবং তখন তারপর যখন খুঁজতে যায় পাহাড়ের থাকা এবং বেশ উঁচুতে থাকার একটা যে বর্ণনা, সেখানে শীত পড়ছে, যখন তখন বৃষ্টি হচ্ছে, তো সেটা নিয়ে বেশ বেশ ভালো, বেশ রোমাঞ্চকর একটা, এই দুটো বই আমার বেশ ভালো লেগেছে। তো এই দুটো বেশ ভালো বই। এবং বরফে পায়ের ছাপ এই বইটা, এই বইটা একশো পঞ্চাশ টাকা মুদ্রিত মূল্য, এটা দু হাজার আঠেরো এডিশন। এই বই দুটো আমার ভীষণ ভালো লেগেছে। আজকে আমি বইগুলো নিয়ে বেশি কিছু বলছি না, আজকে আমি চরিত্রগুলো নিয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন শেয়ার করছি। তো অর্জুন আমার ভীষণ ভালো লেগেছে পড়তে। আমার অর্জুনের চরিত্রে সবথেকে যেটা ভালো লেগেছে, অর্জুন অনেক কম বয়সী, কিন্তু তাও অর্জুনের মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি আছে। অর্জুন যখন একা যাচ্ছে বা যখন প্রফেসর সোম তার সাথে থাকছে বা যখন এই বইটাতে তার প্রফেসর সোমের বন্ধু কর্নেল ওনার সাথে থাকছেন, ওনারা সবাই অর্জুনের থেকে অনেকটাই বড়, তাও অর্জুনের মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি আছে, একটা নিজস্বতা আছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং অর্জুনও মানে যথেষ্ট ইন্টেলিজেন্ট, অর্জুন বেপরোয়া হলেও হুটহাট বেপরোয়া নয়, ভীষণ ইন্টেলিজেন্ট। মানে এই দুটো বই পড়ে আমার মনে হয়েছে ভীষণ ইন্টেলিজেন্ট এবং খুব আমার অর্জুন পড়ে খুব একটা লার্জার দ্যান লাইফ কোনো ক্যারেক্টার মনে হয়নি, বেশ বাস্তবিকই একটা ক্যারেক্টার মনে হয়েছে। তো বেশ লজিক্যাল এবং বাস্তবিক একটা ক্যারেক্টার মনে হয়েছে। তো অর্জুনের আরও বই আমি পড়তে চাই। তো তো এরপরের যে গোয়েন্দা তিনি আরেকটু বড়, তিনি হলেন বুদ্ধদেব গুহ রিজুদা। এবং ওনার যে প্রথম এই সিরিজের প্রথম যে বইটা আমি পড়ি সেটা হলো অ্যালবিনো। এটাও আনন্দ পাবলিশার থেকে প্রকাশিত। এই বইটারও মুদ্রিত মূল্য দেড়শো টাকা এবং এটা দু হাজার পনেরোর এডিশন, এটা বেশ পুরোনো একটা এডিশন। তো এই গল্পতে একটা রিসেন্ট একটা দেখা, এই গল্পটা শুরু হচ্ছে যে রিসেন্ট একটা কোনো কেসের ফলে রিজুদার পায়ের অবস্থা খুব খারাপ, পায়ে নিয়ে রিজুদা তাই একটু চাইছে যে কোথাও গিয়ে একটু হাওয়া বদলের জন্য যাবে। তাই রিজুদা যাচ্ছে তার সাগরেদ রুদ্রকে নিয়ে হাজারিবাগের কাছে মালিমালোয়া, আমি জায়গাটার নামটা বারবার ভুলে যাচ্ছি, সরি, মুলিমালোয়া বলে একটা জায়গায় একটা রাজবাড়িতে, সেখানে গিয়ে থাকার জন্য। তো সেখানে গিয়ে বেশ কিছু রহস্যের সাথে রিজুদা জড়িয়ে পড়ছে, যে রহস্যের সাথে জড়িয়ে আছে একটা অ্যালবিনো বাঘ এবং এই যে একটা সাপ। তো সেই রহস্যটা আস্তে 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 পুরো বই ধরে খুব সুন্দরভাবে রহস্যটাকে ঘনীভূত করা হয়েছে এবং শেষে গিয়ে সমাধানটা দেওয়া হয়েছে। তো রিজুদাকে নিয়ে আমার ফার্স্ট ইমপ্রেশন যেটা, যে রিজুদাও একটা নর্মাল যেরকম বাঙালি গোয়েন্দা চরিত্র সেরকম একটা গোয়েন্দা চরিত্র, তবে রিজুদা বেশ অর্জুনের থেকে বেশি লার্জার দ্যান লাইফ একটা চরিত্র বলে আমার মনে হয়েছে। অর্জুনের দুটো গল্প ওরা আমার যেটা মনে হচ্ছে খুব বাস্তবিক একটা চরিত্র, খুব প্র্যাকটিক্যাল একটা চরিত্র, কিন্তু সেখানে দাঁড়িয়ে আমার প্রথম একটা বই, মানে যেহেতু এখানে একটাই বই পড়েছি তো আমার ফার্স্ট ইমপ্রেশনটাই বলছি, হয়তো আরও বই আমি পড়বো ভবিষ্যতে। তো রিজুদা আমার কোথাও গিয়ে মনে হচ্ছে বেশ লার্জার দ্যান লাইফ একটা ক্যারেক্টার এই বইটার পরিপ্রেক্ষিতে, যেখানে রিজুদা সব কিছু জানে, রিজুদা সব বুঝতে পারে, রিজুদা সবার থেকে আলাদা, রিজুদা অনেক কিছু পারে যেটা সাধারণত প্র্যাকটিক্যালি পসিবল না। তো এই বইটাতে বেশ কিছু জায়গায় আমার একটু অতিরঞ্জিত মনে হয়েছে, একটু বেশি প্র্যাকটিক্যাল বলে মনে হয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে খারাপ লেগেছে বলবো না, খারাপ লেগেছে না, কারণ গল্পের আমার সবথেকে যেটা ভালো লেগেছে যেভাবে অনেকটা সময় ধরে রহস্যটাকে ঘনীভূত করা হয়েছে, সেখানে শেষটা আমার মনে হয়েছে বেশ হালকা, শেষটা আরেকটু বেটার হলে হয়তো আমার বেশি ভালো লাগতো। সেই জন্য আমি চাই যে রিজুদার এই সিরিজের আমি আরও একটা দুটো বই পড়বো, তারপরে আমি ফুল ইমপ্রেশনটা ক্রিয়েট করতে পারবো যে রিজুদা আমার আদৌ ভালো লেগেছে কি লাগেনি। কিন্তু রিজুদা নিয়ে আমার একটা মিক্সড ফিলিং, খারাপ লেগেছে না, কারণ প্রথম প্রথম যখন রিজুদার ক্যারেক্টারটা বিল্ড আপ হচ্ছিলো ভালো লাগছিলো, কিন্তু তারপরে আস্তে আস্তে যত গল্প এগিয়েছে আমার মনে হচ্ছে একটু বেশি ইমপ্র্যাকটিক্যাল, আর একটু প্র্যাকটিক্যাল হলে বরং বেশি ভালো লাগতো। এতটা লার্জার দ্যান লাইফ খুব এক মানে আমার অ্যাটলিস্ট ভালো লাগেনি খুব একটা। তো সেই জন্য এখন হ্যাঁ হ্যাঁ একদমই ভালো খারাপ এটা নিয়ে কিছু বলবো না, এটা একটা মিক্সড ফিলিং আছে, আরও পড়লে জানাবো। তো আপনারা যারা অনেক বই মানে রিজুদা সিরিজের যারা বেশ কিছু বই পড়েছেন তারা তাদের ইমপ্রেশনটা আমাকে জানাবেন। তো এটা পরের বই। পরে এবং সর্বশেষ বাংলা সাহিত্যের সবথেকে জনপ্রিয় মহিলা গোয়েন্দা চরিত্র মিতিন মাসিকে নিয়ে কথা বলবো, সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসি। এবং প্রথম আমি যে বইটা পড়ি সেটা হলো সারান্ডায় শয়তান এই বইটা, এবং তারপরে আমি যে বইটা পড়ি সেটা হলো গুপ্তধনের গুজব এই বইটা। তো মিতিন মাসি সারান্ডায় শয়তান আমি নিজে কিনেছিলাম। এই বইটার মুদ্রিত মূল্য একশো পঁচিশ টাকা, এটা দু হাজার আঠেরোর এডিশন। তো মিতিন মাসি পুরো পরিবার, তার সাথে টুপুর, তার হাজব্যান্ড, তার ছেলে এবং টুপুরের বাবা মা সবাই মিলে যাচ্ছে সারান্ডায় বেড়াতে। তো সেখানে গিয়ে একটা রহস্যের সাথে জড়িয়ে পড়ছে। এই বইটাতে রহস্য থেকে কিছু কিছু জায়গায়, যেমন তখন ট্রেনে যাচ্ছে কিছু লোককে দেখে তাদের সন্দেহ হচ্ছে, তো এইভাবে ছোটো ছোটো রহস্য অনেক এলিমেন্ট এই বইটাতে আছে। তবে এই বইটাতে রহস্য থেকে যে সারান্ডায় যখন যাচ্ছে সেই ভ্রমণ বৃত্তান্ত বা ভ্রমণ কাহিনীর বর্ণনাটা একটু বেশি আছে। তো সেই জন্য আমার মনে হয়েছিল যে এখানে এই বইটা পড়ে আমার ঠিক ইমপ্রেশনটা ক্রিয়েট হবে না, তো সেই জন্য আমি আমি কিনবো ভেবেছিলাম, কিন্তু মা জন্মদিনে উপহারটা দিয়ে দেয় গুপ্তধনের গুজব এবং আরও একটা বই। তো এই গুপ্তধনের গুজব এই বইটাও একশো পঁচিশ টাকা, এটাও দু হাজার আঠেরোর এডিশন। তো গুপ্তধনের গুজবটা পড়ে আমার বেশ বেশ ভালো লেগেছে। গুপ্তধনের গুজব বইটাতে মিতিন মাসির কাছে একটা কেস আসে যে একটা বাড়িতে, যেটা একটা পুরনো দিনের বাড়ি, সেখানে একজন লোক যিনি আগে বাইরে থাকতেন তিনি আবার ফিরে এসে সেখানে থাকছেন এবং সেখানে রাত্রিবেলা কিছু লোক চুরি বা ডাকাতি করতে যাচ্ছে, কারণ একটা গুজব উঠছে সেই বাড়িতে মাটির তলায় গুপ্তধন আছে। তো সেই রহস্যটা মিতিন মাসি যেভাবে ইনভেস্টিগেট করে এবং সেটা যেভাবে সমাধান করে আমার ভীষণ ভালো লেগেছে। টুপুরকে সাথে নিয়ে মিতিন মাসি যেভাবে ইনভেস্টিগেট করে সেটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং আর একটা যে জিনিস আমার সবথেকে মিতিন মাসির চরিত্রে ভালো লেগেছে, যে মিতিন মাসি ভীষণ শার্প থিঙ্কার, ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণ দুঃসাহসী একজন গোয়েন্দা, কিন্তু তার সাথে সাথে মিতিন মাসি একজন মা, একজন স্ত্রী, এই দিকটাও মিতিন মাসির মধ্যে আছে। তো ব্যালেন্সটার জন্য মিতিন মাসির চরিত্রটা আমার ভীষণ ভালো লেগেছে। আমার কাছে আরও একটা বই আছে, তো সেটা আমি অবশ্যই পড়বো। তো আমার ভীষণ ভালো লেগেছে মিতিন মাসির চরিত্রটা এবং গুপ্তধনের গুজবটা আমার ভীষণ ভালো লেগেছে। তো আরও কিছু বই আমি পড়বো মিতিন মাসির সিরিজের, তবে মিতিন মাসির সিরিজেরও আমি আরও বেশ কিছু বই পড়তে চাই। তার সাথে সাথে টুপুরের যে চরিত্রটা, মিতিন মাসির সাথে সাথে টুপুরও একদম পুরো মিতিন মাসির ছায়া, তো এই দুটো চরিত্র আমার বেশ ভালো লেগেছে। তো মিতিন মাসিও আমি আরও বেশি করে পড়তে চাই। এই ছিল আজকের ভিডিও। আমার এই যে চারটে চরিত্রের মধ্যে গোগল তো ভীষণই ভালো লেগেছে, তবে গোগল একদম ছোটোদের জন্য বেশি ভালো লাগবে ছোটোদের পড়তে। গোগলেরও একটা দুটো বই আমি পড়বো আরও বেশি করে এই সিরিজটা সম্পর্কে জানার জন্য। আর মিতিন মাসি আমি ডেফিনেটলি পড়তে চাই, আর অর্জুনও পড়তে চাই। আর রিজুদা হয়তো আর একটা বা দুটো কিনে পড়ে দেখবো যে রিজুদার চরিত্রটা বা রিজুদা সিরিজটা আদৌ আমার ভালো লাগছে কিনা। তো এই ছিল আমার ফার্স্ট ইমপ্রেশন। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিওটা বানানোর একটাই কারণ যে আমি আমার ছোটোবেলায় যেগুলো পাইনি, ছোটোবেলায় বই পড়তাম না বলে আমি যেগুলো মিস করেছি সেগুলো আমি এখন আর মিস করতে চাই না। আমি মনে করি কোনো কিছুর জন্য কোনো সময় হয় না, এবং কিশোর সাহিত্য বা শিশু সাহিত্য পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমার একটা ফেভারিট জনরা, শিশু সাহিত্য বা কিশোর সাহিত্য, তো ভীষণ ভালো লাগে। এবং গোয়েন্দা গল্প অবশ্যই ভালো লাগে, ছোটোদের জন্য লেখা বা কিশোরদের জন্য লেখা গোয়েন্দা গল্পগুলোতে যে একটা সিম্পলিসিটি থাকে সেটা আমার সবথেকে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। এই চারটে গোয়েন্দা চরিত্রের মধ্যে আপনার প্রিয়কে বা আপনার কীরকম ভালো লাগে কোন চরিত্রটা, বা আপনার যা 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 মতামত আছে এই চরিত্রগুলো নিয়ে অবশ্যই আমাকে জানাবেন। এটা আমার ফার্স্ট ইমপ্রেশন ছিল, আমি কোনো কনক্লুশনে আমি কিন্তু পৌঁছোইনি, আমি কোনো কনক্লুশন দিতেও চাই না। তো আরও বই পড়বো এই সিরিজ নিয়ে, তখন আবার কথা বলবো। তো এই ছিল আমার ফার্স্ট ইমপ্রেশন ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্ট সেকশন তো খোলাই আছে আপনাদের মতামত জানানোর জন্য। এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য অনুপ্রাণিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।